করে চাবো। আমার সাথে পড়েন, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা জান্নাতা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। এই দুইটা দোয়া বেশি বেশি করে করব রমাদান মাসে। এরপরে 12 নম্বর কাজ হলো বেশি বেশি করে জিকির করা। জিকিরের মধ্যে আল্লাহ তাআলার কাছে চারটি শব্দ সবচাইতে বেশি দামি, সবচাইতে বেশি পছন্দনীয়। এর মধ্যে এক নম্বর হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটি শব্দ আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি পছন্দনীয়। এই জন্য জিকির বেশি বেশি করে আমরা করব। আল্লাহ তাআলার নির্দেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদাররা তোমরা বেশি বেশি করে জিকির করো। আমরা তো জিকির করতে চাই না, এই শব্দগুলো দিয়ে আমরা জিকির করব ইনশাআল্লাহ। কোরআন তেলাওয়াত করা ওটাও একটা জিকির। মসজিদে প্রবেশ করতেছেন দোয়া পড়তেছেন এটাও জিকির, বের হচ্ছেন দোয়া পড়তেছেন ওটাও জিকির। মাসনুন যতগুলি দোয়া আছে খাওয়ার আগে পড়ে ঘরে প্রবেশ করবেন, বাইর হবেন সালাম দিবেন, এই যে এগুলো সব এগুলো জিকির। আপনার এই সমস্ত আমলগুলো এগুলো আপনি যে করবেন এগুলো হচ্ছে জিকিরের মধ্যে শামিল হয়ে যাবে। তাহলে 12 নম্বর করণীয় হলো জিকির বেশি বেশি করে করা। 13 নম্বর করণীয় ইফতার করা। 14 নম্বর করণীয় হলো ইফতার করানো। নিজেও ইফতার করব এবং অন্যকে ইফতার করাবো। লাভ কি হবে? আমি যদি কাউকে ইফতার করাই, এক ঢোক পানি হোক বা একটা খেজুর হোক দিয়ে যদি আমি কোনো রোজাদার মুত্তাকি পরহেজগার কোনো রোজাদারকে যদি আমি ইফতার করাইতে পারি, তাহলে আমার রোজা কবুল হইলেও কি হইল না এটা বলতে পারবো না, কিন্তু 100-এর উপরে 100% আমি বলতে পারবো একটা কবুল রোজার সওয়াব আমি পেয়ে যাব। এই জন্য রমাদান মাসে শুধু নিজে নিজে ইফতার করবো না, অন্য কাউকে নিয়ে আমরা ইনশাআল্লাহ ইফতার করাবো। 15 নম্বর করণীয় ইফতারের সময় দোয়া করা। ইফতারের সময় দোয়া করা। তিরমিজি শরীফের 3598 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুল্লাহ তুরাদ্দু দাওয়াতুহুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনোই ফেরত দেন না। এর মধ্যে এক নম্বর আস-সাইমু হাত্তা ইফতির, রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। সুবহানাল্লাহ, রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। 2 নম্বর, যারা মাজলুম এদের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না, মাজলুম যারা হবে তাদের দোয়া আল্লাহ তাআলা ফেরত দিবেন না। এরপরে 16 নম্বর করণীয় হলো এতেকাফ করা, রমাদানের শেষ দশকে এতেকাফ করা। 17 নম্বর হলো লাইলাতুল কদর তালাশ করা। শুধুমাত্র 27 রাত ওইটাতে না, শেষ দশকের 5টা যে বেজোড় রাত আছে, 5 বেজোড় রাতেই লাইলাতুল কদর তালাশ করা। 18 নম্বর সাদাকাতুল ফিতর আদায় করা। 18 নম্বর সাদাকাতুল ফিতর আদায় করতে হবে। আমার ভাইরা, আমরা এই যে 18টা করণীয়, রমাদান মাস আমাদের মাঝে চলেই এসেছে। রমাদান মাসে আমাদের জন্য এই 18টি করণীয় আছে। এই 18টি করণীয় আমরা সকলেই মানার চেষ্টা করব। একবার 18টাই সংক্ষেপে বলে দিই শুধু হেডলাইনগুলা। 1 নম্বর চাঁদ দেখা, 2 নম্বর চাঁদ দেখার পরে দোয়া পড়া, এবার 3 নম্বর হলো 20 রাকাত তারাবি নামাজ পড়া, 4 নম্বর কোরআন তেলাওয়াত করা, 8 নম্বর তাহাজ্জুদের 8 রাকাত কমাস কম তাহাজ্জুদের নামাজ পড়া, 6 নম্বর সিহরি খাওয়া, 7 নম্বর রোজা রাখা, 8 নম্বর দান করা, 9 নম্বর নফল ইবাদত বেশি বেশি করে করা, 10 নম্বর নেকির কাজ বেশি বেশি করে করা, 11 নম্বর দোয়া করা, 12 নম্বর জিকির করা, 13 নম্বর ইফতার করা, 14 নম্বর কাউকে ইফতার করানো, 15 নম্বর ইফতারের সময় দোয়া করা, 16 নম্বর এতেকাফ করা, 17 নম্বর লাইলাতুল কদর তালাশ করা, 18 নম্বর সাদাকাতুল ফিতর আদায় করা। এই 18টা হলো রমাদান মাসে আমাদের করণীয়। এখন আসেন 6টি বর্জনীয় জিনিস আছে। এই 6টি বর্জনীয় জিনিস থেকেও আমরা হেফাজত হব। 1 নম্বর ঝগড়া বিবাদ করা, 2 নম্বর অনর্থক কথা থেকে জবানকে হেফাজত করা, 3 নম্বর মিথ্যা বর্জন করা, মিথ্যা কথা থেকেও জবানকে হেফাজত করা, চতুর্থ নম্বর গীবত না করা। গীবত করা হয় দুই ঠোঁটের মাঝখানে যে অংশটা সেটি হলো জিহ্বা। জিহ্বার দ্বারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের আযাব দেখে এসেছিলেন মেরাজের রাতে। তিনি জাহান্নামের মধ্যে সবচাইতে বেশি যে আযাব হচ্ছে এটা দেখে এসেছেন যারা দুনিয়ার মধ্যে গীবত করে, জিহ্বার গুনাহ করে, জিহ্বা জিহ্বা এই জিহ্বা দিয়া গুনাহ করে। জিহ্বা কিন্তু ছোট্ট জিনিস, স্বাদের জিনিস, বড় মজার জিনিস। যা দিবেন খালি মুহূর্তের মধ্যে দেওয়ার স্বাদ, আপনি দিতে দেরি, স্বাদটা কিরকম হবে, গন্ধটাও কিরকম হবে, খাইতে পারবেন কি পারবেন না, সব ধরনের অবস্থা জিহ্বা কিন্তু আপনাকে বলে দিচ্ছে। এই ছোট্ট একটা জিনিসের মধ্যে আল্লাহ তাআলা কত বড় পাওয়ার দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই পাওয়ারের জিনিসটা আপনাকে হেফাজত করতে হবে। এটাকে হেফাজত করতে পারলে আমরা গীবত থেকে বাঁচতে পারবো। গীবত মূলত আসলে এই জিহ্বা নীরব ঘাতকভাবে আমাদেরকে কিন্তু গুনাহ করিয়ে ফেলায়।
গুনাহ করিয়ে ফেলা। এই জন্য আমরা চতুর্থ নাম্বার জিহ্বাকে হেফাজত করব। 5 নাম্বার লৌকিকতা বর্জন করব। 6 নাম্বার হলো অপচয় বর্জন করা। রমাদান মাসে কেউ অপচয় করব না। যতটুকু আমার প্রয়োজন, যতটুকু আমি খাইতে পারি, যতটুকু আমি নিতে পারি, এর মধ্যেই আমি থাকবো। এই 6টা থেকে নিজেদেরকে বিরত রাখবো। আর 18টা করণীয় যা আছে, এই করণীয়গুলো আমরা ইনশাআল্লাহ আমল করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিভাবে বুঝদান করে, সহিভাবে আমল করার তৌফিক দান করেন। যারা সুন্নাত আল্লাহ তাআলা কাছে।